আর হাওড়ার আলমপুরে একেবারে দুষ্কৃতীদের তাণ্ডব ATM এ, সেখানে কাটার মেশিন দিয়ে কেটে আগুন ধরিয়ে দিয়ে লুট করা হলো ATM থেকে লক্ষ লক্ষ টাকা। এখনো পর্যন্ত হিসেব নেই কত টাকা। পুলিশের দাবি দুষ্কৃতীদেরকে লোকেট করা গেছে।
ATM বুথে ভাঙচুর, তাণ্ডব, লুট, এমনই পরিস্থিতি যে মেশিনের একাংশ পড়ে রয়েছে রাস্তায়। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ATM এর তাণ্ডবের এ ছবি হাওড়ার আলমপুরে। স্থানীয়দের দাবি, শনিবার ভোরে ATM বুথে হামলা চালায় দুষ্কৃতীরা।
যেটা সাড়ে তিনটের পরে ঘটনাটা ঘটেছে। প্রথমে ATM টাকে চুরি করেছে, গ্যাস কাটার দিয়ে চুরি করেছে, তারপরে আগুন লাগিয়ে দিয়ে চলে গেছে।
ATM ভেঙে লুট করা হয়েছে, আগুনও লাগানো হয় বলে দাবি স্থানীয়দের। কিন্তু আগুন লাগানোর দাবি মানতে নারাজ পুলিশ।
একটা ATM এ চুরির ঘটনা ঘটেছে। বেসিক্যালি গ্যাস কাটার দিয়ে ATM এ যেখানে টাকাটা রাখা হয় ওটা কেটে ওখান থেকে টাকা বার করেছে। এটা আগুন ধরায়নি, বেসিক্যালি গ্যাস কাটার থেকে ওটা কাটতে গেলে ওখানে কিছু স্পার্ক হয়েছিল, তার জন্য কিছুটা তার পড়েছে।
আলমপুরা আন্দুল রোডের পাশে ATM, ষোলো নম্বর জাতীয় সড়কের কাছে। স্থানীয়দের দাবি, বিস্তীর্ণ এলাকায় এটি একমাত্র ATM, তাই টাকাও তোলা হয় বেশি। কর্তৃপক্ষ বেশি টাকা রাখে মেশিনে, কিন্তু এমন গুরুত্বপূর্ণ ATM এ কোনো নিরাপত্তা রক্ষী নেই। সেই সুযোগটাই কাজে লাগায় দুষ্কৃতীরা।
সিকিউরিটি থাকে?
না, সিকিউরিটি আমরা তো কোনোদিনই দেখতে পাই।
থাকে না না সিকিউরিটি?
আমরা তো অনেকদিন ধরে যারা আছে বল বলছিলাম যে সিকিউরিটি থাকলে ভালো হতো।
পুলিশের দাবি, ধুলাগড় থেকে দুষ্কৃতীদের গাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে, শীঘ্রই তাদের গ্রেপ্তার করা হবে।
গাড়িটাকে ফিক্স আপ করা গিয়েছে, তারপরে গাড়ি রিকভারি হয়ে গেছে। গ্যাস কাটার আর অন্যান্য ইকুইপমেন্ট পাওয়া গেছে। গ্যাংকে আমরা মোটামুটি ফিক্স আপ করেছি, আশা করি খুব শীঘ্রই আমরা ধরবো। আমরা ওদেরকে ট্র্যাক করছি, খুব শীঘ্রই ধরা পড়বে।
howrah থেকে সন্তু মালিক, news eighteen Bangla.